আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সুরা ইয়াসিন এর 51 নম্বর আয়াত থেকে 55 নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি সুরা ইয়াসিন তাজবিদ সহকারে শুরু থেকে শিখতে চান, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সেই জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যে নিয়ম কানুন আছে সেটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়াও জবর ওয়া, ওয়া দুই ঠোঁট গোল হবে, নুন পেশ নু, ফাজের ফি, ওয়া নু ফি, খ জবর খ, ওয়া নু ফি খ, ওয়া নু ফি খ, ফা সজ্জের ফিস, ফিস, সদ অপিস সু, এক আলিফ টান। সম্মানিত দর্শক শ্রোতা, মনে রাখবেন মদের হরফ হলো তিনটি। জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হলে মদের হরফ হবে এক আলিফ টেনে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ফিসু, রজের রি, র অক্ষরের নিচে যখন জের হবে তখন র অক্ষরটা চিকন করে পড়তে হবে। ফিসুরি, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। ফা ইযা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম সাকিন ঈদে গামে শাফাউই এর অক্ষর মিম আসছে, এজন্য গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। হুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা জিম জবর আজ, ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলা হবে। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম বা সাকিন হবে ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ, দাল আলিফ জবর দা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। ফাজের ফি, আজ দা ফি, হামজা জের ই, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, ইলা, র বা জবর রব, র অক্ষরের উপরে যখন জবর বা পেশ হবে র অক্ষরটি মোটা করিয়া পড়তে হবে। রব, বাজের বি, রব্বি, হামিম জের হিম, কোনো গণ্য হবে না। মনে রাখবেন মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট আকারে পড়তে হবে। রব্বিহিম, ইয়া নুন জবর ইয়াং, ইকফা গণ্যা। মনে রাখবেন নুন সাকিন বা তানবিন এর পরে ইকফার অক্ষর 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, জদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব ইয়াং, সিনজের সি, লাম ওয়াও পেশ লু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়বেন, নুন জবর না, ইয়াংসিলুনা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই জায়গায় যদি ওয়াকফ করি তাহলে ওয়াকফের নিয়মটি ফলো করতে হবে। আপনি যেখানে ওয়াকফ করেন না কেন শব্দের শেষ অক্ষরে কি আছে সেটা লক্ষ্য করতে হবে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর হয় তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, আর অন্যথায় সাকিন দিয়ে পড়তে হবে। আর যদি শেষ অক্ষরে সাকিন থাকে সে অবস্থায় পড়তে হবে। তাহলে আমরা এ জায়গায় নুন অক্ষরে সাকিন দিব। আর মনে রাখবেন এক আলিফ মদ এর পরের অক্ষরে যখনই অক্ষের কারণে সাকিন হবে মদ আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব ইয়াংসিলুন। আমার সাথে বলেন ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখানে ওয়াকফ করেছি দম নাই এজন্য, আর এখানে শেষে খাড়া জবর আছে এজন্য এক আলিফ টেনে পড়েছি। আয়াতের মাঝখানে যদি আপনারা এভাবে ওয়াকফ করেন তাহলে এক দুই শব্দ আগের থেকে আবার মিলিয়ে পড়বেন। মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ক লাম ও পেশ লু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। ক্বালু, ইয়া খাড়া জবর ইয়া, এক আলিফ টান। মনে রাখবেন খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এগুলো হলো মদের হারকাত বা মদের চিহ্ন, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াই নরম করিয়া পড়তে হবে। মনে রাখবেন লিনের হরফ দুইটি, জবরের বামে জসমলা ওয়াও, জবরের বামে জসমলা ইয়া, এই দুটো হলো লিনের হরফ। লিনের হরফ হইলে নরম করিয়া তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া ওয়াই, লাম জবর লা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। ইয়া ওয়াইলানা, মিম নুন জবর মান, এটা হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ম হলো নুন সাকিন বা তানবিন এর পরে ইকলাবের অক্ষরে একটি বা অক্ষরটি যখনই আসবে তখনই কি করতে হবে, তখনই সেই নুন সাকিন বা তানবিনকে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হবে। আপনারা কোরআন শরীফে এভাবে যেখানে ইকলাব হবে সেখানে এভাবে ছোট্ট আকারে মিম দেওয়া থাকবে। মাম, বা জবর বা, আইন জবর আ, বা, সা জবর সা, মাম বা সা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। বাআসানা, মিম র জের মির। সম্মানিত দর্শক শ্রোতা খেয়াল করেন, নুন সাকিনের পরে ইদগামে বাগুন্না এর অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে তখনই কি করবেন, তখনই গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। মিম মিম র জবর মার, মার, র সাকিন তার ডাইনে জবর বা পেশ হলে র অক্ষরটা মোটা করিয়া পড়তে হবে। কফ জবর ক, দাল জের দি, মার কদি, নুন আলিফ জবর না, এক আলিফ টান, মার কদিনা। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে খেয়াল করেন, এখানে আয়াতের মাঝখানে মিম আছে এবং সাক্তা লেখা আছে। যেখানে মিম থাকবে সেখানে অবশ্যই ওয়াকফ করবেন, আর যেখানে সাক্তা লেখা থাকবে এভাবে সে জায়গায় অবশ্যই আপনাকে সাক্তা করতে হবে। সাক্তার নিয়ম হলো যে আপনার আওয়াজটা বন্ধ থাকবে কিন্তু দম অর্থাৎ নিঃশ্বাস নেওয়া যাবে না। আমরা এখান থেকে এ পর্যন্ত পড়ব, প্রথমে ওয়াকফ করব আর পরবর্তীতে আমরা পড়ব তখন সাক্তা করব। কিভাবে সাক্তা করতে হয় সেটা আপনাদের বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا। আমরা এখানে প্রথমে থেমে পড়লাম। এরপরে আমরা যখন সাক্তা করতে চাইব তখন আমাদের এটা এ জায়গায় আওয়াজটা বন্ধ রাখতে হবে কিন্তু নিঃশ্বাস নেওয়া যাবে না। হা খাড়া জবর হা, এক আলিফ টান, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, হা দা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া, দাল রা জবর দার, রা হা জবর রাহ, মিম খাড়া জবর মা, এক আলিফ টান, নুন পেশ নু, রহমানু, ওয়াও জবর ওয়া, সাদ জবর সা, ওয়া সা, দাল জবর দা, ওয়া সা দা, কফ লাম জবর কল, ওয়া সাদাকাল, মিম রা পেশ মুর, রা সাকিন তার ডাইনে পেশ আসছে মোটা করে পড়তে হবে, সিন জবর সা, লাম পেশ লু, এক আলিফ টান, মুরসালু, নুন জবর না, মুরসালুনা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই জায়গায় যদি ওয়াকফ করি, এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন, তখন হবে মুরসালুন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা এই জায়গায় সাক্তা করব, আর সাক্তা করতে হবে এ জায়গায় আওয়াজটা বন্ধ থাকবে কিন্তু নিঃশ্বাস নেওয়া যাবে না। তাহলে আমার সাথে পড়েন, মিম মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। হামজা নুন জের ইং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর কাপ আসতে এজন্য নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করে পড়বেন। ইং, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, নুন তা জবর নাত, কানাত, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইল্লা, সাদ ইয়া জবর সাই, জবরের বামে জজমালা ইয়া, লিনের হরফ নরম করিয়া পড়বেন, সই, হা জবর হা, তা ওয়াও দুই জবর তাও, তানবিনের পরে ইদগামে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরের একটি অক্ষর এখানে আসছে ওয়াও, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। সাইহাতাও, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, হাজার হি, ওয়াহি, দাল জবর দা, তা দুই জবর তাং, ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার অক্ষর ফা আসছে, নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করে পড়বেন। ওয়াহিদাতাং, ফা জবর ফা, হামজা জবর ই, ফা এ, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, হামিম পেশ হুম, ফা ইযা হুম, জিম জবর জা, মিম ইয়া জবর মি, এক আলিফ টান, জামি, আইন লাম দুই পেশ উল। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার অক্ষর দুইটি, র লাম, এই দুটো অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। জামিউল, লাম জবর লা, দালিয়া জবর দাই, নরম করিয়া পড়তে হবে। নুন খাড়া জবর না, এক আলিফ টান, লাদাইনা, মিম হা পেশ মুহ, জদ জবর জ, র ওয়াও পেশ রু, এক আলিফ টান, নুন জবর না, মুহজারুনা। এখানে আয়াতে শেষ অক্ফ করলে কি হবে? অক্ফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়তে হবে, মদ্দার্জি হবে এজন্য। আমার সাথে বলেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহযারুন। ফালাম জবর ফাল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ফাল ইয়াউমা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, তা জ পেশ তুয, লাম জবর লা, মিম পেশ মু, লা তুযলামু, নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুম, ইকফা গুন্না। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর এখানে শিন আসছে, এজন্য কি করব আমরা? নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করে পড়ব। নাফ সুম, শিন ইয়া জবর শাই, নরম করিয়া পড়বেন। হামজা ওয়াও দুই জবর আও, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে এখানে। তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর ওয়াও আসছে, এজন্য শাই আও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ওয়ালা, তা জিম পেশ তুজ, ঝা ওয়াও জবর যাও, তুজ যাও, নুন জবর না, তুজ যাও না। এখানে জিম অক্ষরটি কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসছে, ধাক্কা দিয়ে পড়বেন। তুজ যাও না, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ইল্লা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, কাফ নুন পেশ কুম, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার করতে আসছে, নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করে পড়বেন। কুম, তামিম পেশ তুম, কুম তুম, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম পেশ লু, এক আলিফ টান, নুন জবর না, তা'মালুনা। আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হওয়ায় তিন আলিফ টেনে পড়ব, মদ্দার্জি হবে এজন্য। আমার সাথে বলেন, فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون। হামজা নুন জের ইন, হরকতের বামে নুন বা মিম অক্ষরে তাসদিদ হলেই ওয়াজিব গুণনা করবেন। ইন নুন জবর না, ইন্না, হামজা সাদ জবর আস, হা খাড়া জবর হা এক আলিফ টান, বালাম জবর বাল, আসহাবাল, জিম নুন জবর জান, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুণনা করবেন, নুন জবর না, জান্না, তালাম জের তিল, জান্নাতিল, ইয়া ওয়াও জবর ইয়াও নরম করিয়া পড়তে হবে, মিম জবর মা, ইয়াউমা, ফা ইয়া জের ফি এক আলিফ টান, শিন পেশ শু, গয়ন পেশ গু, শুগু, লাম দুই জের লিয় ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার অক্ষর ফা আসছে, নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করে পড়বেন। ফা খাড়া জবর ফা এক আলিফ টান, কাবজার কি ফা কি, হাওয়া পেশ হু এক আলিফ টান, নুন জবর না, ফা কি হু না। এখানে আয়াতের শেষ আমরা অক্ফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষর অক্ফের কারণে সাকিন হওয়াই মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়তে হবে ফাকিহুন। আমার সাথে বলেন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, আর বেশি করে আপনারা ফেসবুকে শেয়ার করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।